রাত আড়াইটে বাজে, দুটো কত যেন। গাড়ি একদম নেই। আমি ব্যালকনিতে এই ছবিটা তুলে শেয়ার করব ঠিক করেছিলাম আজকে বন্ধুরা। দুটো তিরিশ বাজে। আর আজকে দশটা সাড়ে দশটায় খুব বৃষ্টি হলো, এখন একটু মেঘ করে আছে। দশটা সাড়ে দশটায় খুব বৃষ্টি হলো, এত বৃষ্টি, বাবা কিসের শব্দ হচ্ছে কি জানি, কথায় কিসের শব্দ হচ্ছে। জোরে জোরে কথা বলছি না, সবাই ভাববে বাবা পাগল হয়ে গেছে বোধহয়, বারান্দায় এখন ফোন করছে। শুনতে হবে না আমার কথা, ছবিটা দেখো তোমরা। ফিস ফিস করে বলছি, কারণ কেন বলো তো, নিন্দে করবে মানুষে। ভিডিও করা একটা আমার কাছে মহা অসুবিধা হয়ে দাঁড়িয়েছে। আকাশে মেঘ ভর্তি, আকাশে মেঘ ভর্তি, আকাশের কালারটা কেমন দেখাচ্ছে ফোনে। ঠান্ডা লেগে যাচ্ছে, ফ্রিজে জল খেয়েছি আর গলায় ঠান্ডা লেগে যাচ্ছে। আর শুধু গান করে যাচ্ছে তো মাঝে মাঝে, সেই জন্য গলাটা অসুবিধা হচ্ছে। আর ফ্রিজে জল খেয়েছি বলে। আমার কথা শুনতে হবে না। আমার ওই ঘরের ডিম লাইটের আলো আর এই ঘরে আলো জ্বালিয়েছি, কারণ অন্ধকারে তো দাঁড়ানো যাবে না। একটা গাড়ি আসছে, ওই ট্রেন ধরবে যারা, আর যারা ট্রেন থেকে নেমেছে বা প্লেন থেকে নেমেছে তারা। প্লেন থেকে অনেক সময় নামে এই সময়, আবার হাওড়া ট্রেন স্টেশনেও ট্রেন থেকে নামে। নিশাচর পাখি উড়ে যাচ্ছে।
এতক্ষণে একটা গাড়ি এলো না, এবার ভোর যেই হবে। আমি ঘুমিয়ে পড়েছিলাম, আবার উঠে এসে ভিডিওটা শেয়ার করছি তোমাদের কাছে। এরকম পরিবেশ তো আমি দেখাইনি, শহরের পরিবেশ। তাও দেখো গাড়ি নেই, বড় রাস্তায় গাড়ি আছে বোধহয়। এইখানটায় গেল একটু আগে, কিন্তু আমি ছবি তুলিনি। একটু আগে একটা ওলা গাড়ি গেল। সাইকেল করে কে যাচ্ছে দেখলে? ওই যে সকালবেলায় সবজি আনতে চলে যাবে, একটু পরেই সব স্টেশনে যাবে, সবজি নেবে, সব সবজি ভেন্ডার থেকে নেবে। একটা গাড়ি আসছে, বাইক একটা আসছে। আমাদের চারপাশটা নিশুতি, রাস্তা তো গাড়ি নেই। কারো কারো বাসনের আওয়াজ আসছে, কোথায় কি জানি। ভোর হয়ে যাচ্ছে বলেই মনে হয়, আর নয়তো আমার মতন কেউ জেগে আছে মাঝরাতে উঠে খাবে আর মানে কাজ করবে। আমি তো খাওয়া দাওয়া করি না এত রাতে, বাবা হজম হবে না। একটা গাড়ি আসছে বললে তো, ওই গাড়িটা আসছে, কি জোর আওয়াজ করতে করতে আসছে। ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তা তো গাড়িটা আসছে। ওই ওই ম্যাটাডোর, ছোট ছোটো হাতির একটু বড়, মেজো হাতি, মেজো হাতি, ম্যাটাডোর ঠিক মেজো হাতি। মশার কামড় থাকবো কি বলো তো? এরকম আম গাছ আমার ঘরে ঢুকে পড়ছে, এখান থেকে আমি আমের সরা নিতে পারবো। নিই না আমি, ওরকম নিতে নেই। আমি তো পুজোর ফুলের সাথে ছেলে এনে দেয়, হ্যাঁ, তাতেই পুজো হয়ে যায়, আর ওই ওরকম লাগে না। আর যখন তখন গাছ থেকে পাতা ছিঁড়তে নেই, কারণ গাছের একটা ক্ষতি হয়।
হাওয়া বাতাস দেয় এগুলো গাছ। কিন্তু কী বলো তো, গাছ থেকে অনেক রকম পোকামাকড় ঘরে চলে আসে, তো এটা একটা ভয় আছে। আমার বাড়িতে তো প্রাণী আছে সব, মানে ওই পশু পক্ষী, এসব খারাপ জিনিস চলে আসে। খারাপ আবার মানে জিনিসগুলো অনেক মানে পোকামাকড় চলে আসে, এরকম একটা ভয় থাকে। গাছটা একদম গায়ের কাছে চলে এসছে। তো যাই বন্ধুরা, শুভ প্রাক ভোরবেলা। আর গাড়ি এখন আসছে না, আমি রেখে দিলাম, আমি চলে যাই, একটু শুয়ে পড়ি। ছটার সময় আবার উঠতে হবে তো, ছটায় উঠবো না আজকে, সাতটায় উঠবো। ঘুমাতে পারবো না তাহলে, ঘুম আসবে না তাহলে, মানে শরীর ভালো থাকবে না তাহলে, বুঝতে পেরেছো? কোথায় বাথরুম বাথরুম কেউ গেছে, শব্দ হচ্ছে, নিচে শব্দ হচ্ছে, নিচে আমার ফ্ল্যাটের নিচে শব্দ, নিচের ফ্ল্যাটগুলোই শব্দ হচ্ছে। আমি রেখে দিলাম। আগামী দিন শুভ হোক সবার, সবাই ভালো থাকো, আমার পাশে থাকো।